আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোজখে যে আগুন হবে, এই আগুনের পৃথিবীর এই আগুনের সত্তর ভাগের এক ভাগ আছে এই পৃথিবীতে আছে, বাকিগুলো আছে দোজখে। তাহলে এই সত্তর ভাগের এক ভাগ এই পৃথিবীতে, পৃথিবীর আগুনের মাঝে আছে। এই আগুনেই আমরা ঝলসে যাই। তাহলে দোজখের ওই আগুন আরও প্রখর হবে। আমরা এখন আগুনে গেলেই আমরা ঝলসে যাই, চামড়া ক্ষত বিক্ষত হয়ে যায়, পুড়িয়ে দেখার মতো অবস্থা থাকে না। কিন্তু দোজখের আগুন তো আরও বেশি শক্তিশালী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা বিষয়ে বলেছেন, দোজখের ভিতরে পাহাড় থাকবে, গুহা থাকবে, গর্ত থাকবে। বলা হয়েছে দোজখের মুখ থেকে যদি একটি পাথর ফেলা হয়, এই পাথর নিচেই পড়তে সত্তর হাজার বছর সময় লাগবে। তাহলে আমাদেরকে কিন্তু ভাবতে হবে, দোজখ আসলেই অনেক ভয়াবহ একটা জায়গা। আমরা যদি পৃথিবী থেকে কুকর্ম, খারাপ কর্ম করে যেতে পারি, তাহলে খুব সহজেই আমরা দোজখে যেতে পারব। কিন্তু আসলে কেউই দোজখে যেতে চায় না, কারণ ওখানে অনন্তকাল ধরে জ্বলতে হবে। এই দোজখ এতটাই ভয়াবহ হবে যা কেউ কখন কল্পনাও করেনি। পুরোটা শরীর আমাদের থাকতে হবে আগুনের মাঝে। আমরা যেমন এখন বাতাসের ভিতরে আছি পৃথিবীতে, তখন বাতাস যেমন অনেক উপরেও আছে, নিচেও আছে, হ্যাঁ, তা ওই তখন এই এটাই হয়ে যাবে আগুন, অর্থাৎ টোটাল শরীরটাই আমার থাকবে আগুনের ভিতরে। এই আগুনের ভিতরে পাহাড় থাকবে, এই পাহাড় কিছু কিছু মানুষের সাজা হবে, ফেরেশতারা তাদেরকে পাহাড়ে তুলে নিয়ে যাবে। পাহাড়ে অনেক উঁচু পাহাড়, সে পাহাড়ে নিয়ে যে ফেলে দিবে, হ্যাঁ, সে আবার পুড়তে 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 নিচে পড়বে, নিচের থেকে আবার তাকে সে আগুনের পাহাড়ে নিয়ে যাবে, নিচে আবার তাকে ফেলে দিবে, আবার সে দগ্ধ হতে হতে নিচে পড়বে। আমাদের ওই সময় মানুষের চামড়া ছাব্বিশ ফুট পুরু হবে, আমার শরীর কয় ফুট? হয়তো পাঁচ ফুট, কিন্তু ওই সময় মানুষের চামড়ায় পুরু হবে ছাব্বিশ ফুট, মানে অনেক পুরু। আর একটা পর্দার পরেই আগুন থাকবে, এই শরীরের ভিতরে, ওই চামড়ার ভিতরে আগুন থাকবে। ওই আগুনগুলো জ্বলবে, জ্বলে জ্বলে পীড়া দেবে। মানে আপনি হয়তো ভাববেন যে যেহেতু ছাব্বিশ ফুট চামড়া থাকবে তাহলে তো এ তো পড়বে না, এ তো তো পড়বেই, এবং এ পুড়ে গেলে আবার নতুন করে তাকে চামড়া লাগাই দেওয়া হবে। এবং প্রত্যেক চামড়ার পরপরে আগুন থাকবে। আমরা যারা এই পৃথিবী থেকে ইট পোড়াই, ইট পোড়ানোর সময় কি হয়, ইটের কিন্তু একটা স্তর থাকে, হ্যাঁ, যে একটা লাইন সাজানো হয়েছে, তারপরে কিছু জ্বালানি দেওয়া হয়েছে, তারপরে আবার ইট সাজানো হয়েছে, তারপরে আবার জ্বালানি দেওয়া হয়েছে, আর এক লাইনে ইট সাজানো হয়েছে, আবার জ্বালানি দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু ইট পোড়ানো হয়। ওখানে কি হয়, আমার যে চামড়াটা থাকবে, এই চামড়াটা আপনার ওই পর্দা পর পর ওই রকম করে জ্বালানি বা আগুন থাকবে, ওখানে জ্বালানি বলতে আগুন থাকবে। ওই আগুনে তো ওখান থেকে জ্বলবেই, আবার বাহিরেও থাকবে আগুন, সেই আগুনেও জ্বলবে। তাহলে দেখেন কত কষ্ট এই দোজক। আমরা স্ব ইচ্ছায় দোজকে যেতে চাই না, কিন্তু অনেক সময় বিপথে চলে যায়। বিপথে চলে যেয়ে খারাপ কাজ করে আমরা আমাদের ইমানের শক্তি হারিয়ে ফেলি, ফলে আমরা খারাপ কাজ করে দোজখের দিকে পতিত হই। কিন্তু আমাদের উচিত হবে এই কঠিন দোজখ থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাব, আল্লাহ আমাদেরকে কিভাবে এই পরিত্রাণ দেবে। আল্লাহ পৃথিবী থেকে এমনভাবে মানুষকে চলতে বলেছেন, কিভাবে চলতে বলেছেন, সব কিছু কোরআন হাদিসের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের দিয়ে দিয়েছেন। এখন আমরা যদি না মানি, না মানলে আল্লাহর তো কোনো যায় আসে না। আপনি মানুন বা না মানুন, আল্লাহর কোনো যায় আসে না। আল্লাহ ঠিকই তো এক একদিন ধরবে, তখন আর কোনো উপায় থাকবে না। তো যখন এই দোজখ ফয়সালা হয়ে যাবে, এই ফয়সালা হয়ে যাওয়ার পরে তখন তারা আফসোস করবে, হায় আমার অমুক এক বন্ধু ছিল, সে হুজুর ছিল, সে বেহেশতে যাচ্ছে আর আমার আমি দোজখে যাচ্ছি। আমি পৃথিবীতে হয়তো অনেক সম্পদ আমার ছিল, আসলে সেই সম্পদ আমার কোনো কাজে আসেনি, বরং সেই সম্পদের জন্যেই আমার দোজখে যেতে হচ্ছে। তাহলে দেখেন পৃথিবীটা অতি নগণ্য।
আর এই নগণ্য বিষয়ে আমরা যদি ভালোভাবে চলতে পারি, অর্থাৎ আল্লাহ যেভাবে চলতে বলেছে, নবী যেভাবে চলেছেন সেভাবে চললে ইনশাল্লাহ আমরা দোজখ থেকে বাঁচতে পারবো।